অনেক রকম সিমটম এর সাথে অ্যাসোসিয়েটেড থাকতে পারে। মূলত তিনটে জিনিস আমাদের মাথায় রাখতে হয়। এক, যে সকালে উঠে আমাদের কতটা ফ্রেশ লাগছে, মানে ঘুমটা ঠিকঠাক হচ্ছে কিনা। যাদের ফাইব্রোমায়ালজিয়া থাকে তারা কোনোদিনই সকালে উঠে ফ্রেশ অনুভব করেন না।
আচ্ছা।
ঘুম থেকে উঠে সব সময় মনে হবে যে আরেকটু বেশি ঘুমালে ভালো হয়।
আচ্ছা।
দুই, সারা দিন টায়ার্ড ভাব লাগবে, মানে যতই আপনি রেস্ট নিন যাই করুন না কেন আপনার সেই টায়ার্ডনেসটা কাটবে না, মানে সারা শরীর মনে হবে যেন একটা মানে কেমন একটা ম্যাজম্যাজে ভাব, টায়ার্ড ভাব, এই জিনিসটা থাকবে।
হুম।
এবং তিন যেটা হবে সেটা হচ্ছে ছোটখাটো জিনিসপত্র রেখে আপনি ভুলে যেতে পারেন, মানে শর্ট টার্ম মেমোরি লস, এটাও অ্যাসোসিয়েটেড থাকতে পারে।
আচ্ছা। আচ্ছা। হুম।
এছাড়া আরো অনেক সিমটম হয়, যেমন হচ্ছে মাসেলে পেন হতে পারে, ঝিনঝিন ভাব হতে পারে, অবশ অবশ ভাব লাগতে পারে, কখনো মাথা ব্যথা হতে পারে, রোদে বেরোলে গায়ে র্যাশ উঠতে পারে, এমনকি বাওয়েল হ্যাবিট চেঞ্জ হয়ে যেতে পারে, মানে অল্টারনেট কনস্টিপেশন হচ্ছে, আবার কিছুদিন বাদে ডায়রিয়া হচ্ছে, মানে এই সব কিছুই অ্যাসোসিয়েটেড ফিচার হতে পারে এই সারা শরীর ব্যথার সাথে।
হুম। হুম।